আসসালামু আলাইকুম। সম্প্রতি বুরো বাংলাদেশ এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে বুরো বাংলাদেশ এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে বেতন প্রদান করা হবে একচল্লিশ হাজার একশো সত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর এখানে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতর হলেই আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা যারা যারা আবেদন করতে চান তারা বিডি জবসের মাধ্যমে সুন্দরভাবে আবেদন করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে বিডি জবসের ঠিকানা রয়েছে, বিডি জবসের মাধ্যমে প্রবেশ করে আপনারা এই আবেদনটি করে নেবেন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করে নেবেন, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আপনারা পাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আবেদন করতে চান, যারা আবেদন করতে পারছেন না, তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব। মনে রাখবেন, আবেদনটি শেষ হবে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এর আগে কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করে নেবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।